প্রতিবারের ন্যায় এবারেও অফিসিয়াল এবং ফাইনাল banner প্রকাশিত করা হলো। সুখবর সুখবর, গোটা দেশের কৃষক ভাই বন্ধুদের জন্য দারুণ খুশির খবর চলে আসলো। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে সারা ভারতবর্ষের উনিশ নং কিস্তির টাকা দেওয়ার অফিসিয়াল এবং ফাইনাল banner প্রকাশিত করা হলো। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। যদিও এর আগে তারিখ ঘোষণা করা হয়েছিল উনিশ নম্বর কিস্তির টাকা দেওয়ার, কৃষিমন্ত্রী থেকে শুরু করে একাধিক আধিকারিকগণ কিন্তু এর আগে জানিয়ে দিয়েছে। তবে টাকা দেওয়ার আগে অবশ্যই একটা ফাইনাল এবং অফিসিয়াল banner প্রকাশিত করা হয়, সেই banner ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত করা হয়েছে। এবং এবারে Pm kisan প্রকল্পের উনিশ নং কিস্তিতে বহু কৃষক ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে না। কারা টাকা পাবেন, কারা টাকা পাবেন না, Pm kisan প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা আপনি পাবেন কিনা বিস্তারিত আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন এবং অফিসিয়াল banner কোথায় গিয়ে দেখতে পাবেন এবং রেজিস্ট্রেশন কিভাবে করবেন। অনেক ক্ষেত্রে শুনতে পাচ্ছেন Pm kisan প্রকল্পের টাকা পেতে হলে রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে রেজিস্ট্রেশন করবেন এ টু জেড তথ্য আজকে এই ভিডিওতে থাকতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমত আপনাদের দেখাতে চলেছি Pm kisan প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা দেওয়ার জন্য ইতিমধ্যেই যে অফিসিয়াল banner release করা হয়েছে, সেই ব্যানারে কি কি বলা হয়েছে, কত তারিখ ঠিক বেলা কটার দিকে আপনাদের ব্যাংকে Pm kisan প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা ক্রেডিট হবে, কারা টাকা পাবে কারা টাকা পাবে না। অন স্ক্রিন banner দেখতে পাচ্ছেন বলা হয়েছে Ministry of Agriculture and Farmers Welfare, Government of India. দেখতে পাচ্ছেন বলা রয়েছে P M Modi will digitally transfer the nineteenth installment to nine point seven crore P M Kisan beneficiary. এখানে স্পষ্ট বলা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডিজিটালি উনিশ নং কিস্তির টাকা ছেড়ে দেবেন, নয় দশমিক সাত ক্রোড় কৃষক এর থেকে উপকৃত হবেন চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন twenty fourth February two thousand twenty five, অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ একটি আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে এই টাকা রিলিজ করবেন। বিহারের ভাগলপুর নামে একটি জায়গায় একটি অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠান থেকে রিমোট টিপে উনিশ নং কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করে দেবেন এবং সেই দিনই অধিকাংশ উপভোক্তার ব্যাংকে Pm kisan প্রকল্পের উনিশ নং যে কিস্তির টাকা তা কিন্তু ক্রেডিট হওয়া শুরু হয়ে যাবে। এখন আমরা দেখব যে কারা কারা Pm kisan প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা পাবে, কারা কারা পাবে না। এর সঙ্গে আরও একটি তথ্য জানিয়ে দিচ্ছি, আপনারা এই অফিসিয়াল ব্যানারটি কিভাবে মোবাইলে দেখবেন, এর জন্য আপনারা আপনাদের মোবাইলের গুগলে চলে আসবেন, দেন গুগলে সার্চ করবেন পিএম ইভেন্ট, এই লেখাটি লিখে সার্চ করবেন, দেন একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন একটি official website P M event dot mygov dot in, এর উপর আপনাকে সিম্পলি ক্লিক করে নিতে হবে। এর উপর যখনই ক্লিক করবেন দেন দেখতে পারবেন সরকারি যে সমস্ত প্রকল্পগুলি বা অন্যান্য যে সমস্ত ইভেন্টগুলি হয় সেই সম্পর্কে কিন্তু আপগ্রেড দেওয়া হয় এখানে। কাজে এখানে দেখতে পারবেন প্রথমেই কিন্তু ব্যানারে দেওয়া রয়েছে ব্যানারটি। এর পাশাপাশি এখানে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন দেখতে পারবেন একটি রেজিস্ট্রেশন বলে অপশন রয়েছে।
এই রেজিস্ট্রেশন অপশানটিতে কেন দেওয়া হয়েছে বা এখানে আপনাদের কি রেজিস্ট্রেশন করতে হবে টাকা পেতে হলে, তো এখানে আমরা যখনই ক্লিক করব দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নাম চাওয়া হচ্ছে, এরপর আপনার মোবাইল নম্বর চাওয়া হচ্ছে, সাবমিট করতে বলা হচ্ছে। দেখুন এখানে আপনার নাম মোবাইল নম্বর দিয়ে যে রেজিস্ট্রেশন করতে হবে এমনটা কিন্তু কোনো বিষয় না। আপনারা রেজিস্ট্রেশন করলেও টাকা পাবেন এবং না করলেও টাকা পাবেন। যদি আপনি যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, বিগত কিস্তিগুলির টাকা পেয়ে থাকেন, সেক্ষেত্রে এবারেও পাবেন। তো রেজিস্ট্রেশনের যে মূল উদ্দেশ্য আপনাদের জানিয়ে রাখছি, চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিহারের ভাগলপুরে একটি অনুষ্ঠান হচ্ছে। সেই অনুষ্ঠান সভামঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা রিলিজ করবেন এবং অনুষ্ঠানটি যে হবে সেই সভামঞ্চের অনুষ্ঠানটা কিন্তু সরাসরি লাইভ আকারে যে অনুষ্ঠানটি হচ্ছে তার লিঙ্ক, ভিডিও ফুটেজ লিঙ্ক আপনার যে মোবাইল ফোনে যে রেজিস্টার্ড মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোনে একটি লিঙ্ক পাঠানো হবে। সেই লিঙ্কে ক্লিক করে অনুষ্ঠানটি আপনারা কিন্তু সরাসরি লাইভ দেখতে পারবেন। সেই উদ্দেশ্যে কিন্তু এখানে আপনাদের রেজিস্ট্রেশন করতে বলা হচ্ছে। কাজেই যারা যারা অনুষ্ঠানটি সরাসরি লাইভ উপভোগ করতে চান অবশ্যই আপনারা রেজিস্ট্রেশন করে রাখবেন। এখন আমরা দেখে নেব পিএম কিষাণ প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা কারা পাবে আর কারা পাবে না। এর জন্য আপনারা সরাসরি মোবাইল ফোনের গুগলে আরও একবার চলে আসবেন, দেন সার্চ করবেন এবার পিএম কিষাণ, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে এখন ভিজিট করতে হবে। পিএম কিষাণ লিখে সার্চ করবেন, দেন নিচে স্ক্রল করবেন, দেখতে পারবেন P M Kisan dot gov dot in. এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এর উপর আপনাকে সিম্পলি ক্লিক করে নিতে হবে। এর উপর যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস খুলে আসবে, দেন একটু নিচে স্ক্রল করে নেবেন। নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন নো your status, এর উপরে সিম্পলি ক্লিক করে দেবেন। দেন একটু নিচে স্ক্রল করে নেবেন, এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি বসাই দিবেন। এরপর যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে আপনাদের ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি, এই যে ক্যাপচার কোডটি সেটি বসাই দিবেন, গেট ওটিপি করবেন। আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠানো হবে যাচাইকরণের উদ্দেশ্যে এবং সেই ওটিপি বসাই দেওয়ার পর সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আপনার যে স্ট্যাটাস, বেনিফিশিয়ারি স্ট্যাটাস, তা সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। প্রথম পার্সোনাল ইনফরমেশন দেখতে পারবেন, সমস্ত তথ্য আপনার যে থাকবে তা দেখতে পারবেন। একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন এলিজিবিলিটি স্ট্যাটাস, আপনি টাকা পাওয়ার যোগ্য কিনা এখান থেকেই বুঝতে পারবেন। ল্যান্ড সেন্ডিংটা যদি ইয়েস থাকে তাহলে বুঝে নেবেন আপনি টাকা পাবেন। ই কেওয়াইসি এবং আধার ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস, এই তিনটি জিনিস যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি বুঝে নেবেন উনিশ নং কিস্তির টাকা আপনার ব্যাংকে ক্রেডিট হবে, এর জন্য কোনো রকম সমস্যা হবে না। যদি এই তিনটির মধ্যে কোনোটিতে ক্লোজ চিহ্ন দেখেন বা নো দেখেন সেক্ষেত্রে আপনাদের তৎক্ষণাৎ আপনাদের কিন্তু কৃষি অফিসে যোগাযোগ করতে হবে সমস্যা সমাধান করার জন্য। এরপর টাকা পাবেন কিনা এর জন্য লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে আসার পর এফটিও প্রসিডের এখানে দেখবেন ইয়েস যাতে থাকে, পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যাতে করে আপনাদের লাস্ট পেমেন্টটা সিলেক্ট করে নিতে হবে, সেই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখে নিতে হবে আপনাদের পেমেন্ট প্রসিড। আপনাদের ভিডিও শুরুতেই কিন্তু বলেছিলাম এবারে পিএম কিষাণ প্রকল্পের উনিশ নং কিস্তিতে অনেকেই অতিরিক্ত টাকা পাবেন বা অনেকেই কিন্তু টাকা পাবেন না। অতিরিক্ত টাকা কারা পাবেন? উনিশ নং কিস্তিতে এবারে অনেকের কিন্তু টাকা ডিউ রয়েছিল, আঠারো নং কিস্তির টাকা ব্যাংকে পাননি। যারা আঠারো নং কিস্তির টাকা পাননি তারা কিন্তু উনিশ নং কিস্তিতে আঠেরো উনিশ দুটি একসঙ্গে পেতে চলেছেন। কাজেই আপনারা চাইলে কিন্তু এই যে ইনস্টলমেন্টের ঘর রয়েছে এখানে সিলেক্ট করবেন, দেন আপনার গত যে ইনস্টলমেন্টটি ছিল সেটি দেখবেন। আপনার যদি পেমেন্ট সাকসেস থাকে সেক্ষেত্রে আপনি টাকা পেয়েছেন, পেমেন্ট যদি এখানে ডিউ থাকে সেক্ষেত্রে সেই কিস্তি সমেত এবারে টাকা পেয়ে যাবেন যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে। তাহলে আশা করি বোঝাতে পেরেছি সমস্ত কিছু। পিএম কিষান প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা দেওয়ার যে ইতিমধ্যে অফিসিয়াল এবং ফাইনাল ডেট ঘোষণা হয়ে গিয়েছে, চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষান প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা সম্পূর্ণরূপে রিলিজ করে দিচ্ছেন এবং সেই দিন থেকে কৃষকদের ব্যাংকে টাকা ক্রেডিট হবে। কাজেই আপনি টাকা পাবেন কি না, আপনার স্ট্যাটাসে কোন কোন আপডেটগুলি রয়েছে এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন comment বক্সে জানাতে একদমই ভুলবেন না। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের জানিয়ে দিচ্ছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষের পিএম কিষাণ প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিহারের ভাগলপুর থেকে যখনই রিলিজ করে দেবেন তৎক্ষণাৎ কিন্তু আপনাদের ভিডিও আকারে আপডেট জানানোর চেষ্টা করব। কাজেই আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক এসে থাকেন তাহলে আপনাদের অবশ্যই রিকোয়েস্ট করে রাখবো এরকম ইনফরমেটিভ আপডেটগুলি সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশাপাশি আপনি টাকা পাবেন কিনা এবং আপনার স্ট্যাটাসে আপডেটগুলি আছে কিনা সেটা তো comment বক্সে জানাতে একদমই ভুলবেন না। আমরা বারবার বলে যাচ্ছি সেই আপডেটগুলোর ভিত্তিতে আমরা পরবর্তী কিন্তু আপনাদের আরও নতুন ভিডিও আকারে আপডেট জানাব।